মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমার পুরো ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন। তো চলেন আপনাদের সাথে মূল কথা শেয়ার করি। জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায়। দেখেন, সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আবার আঠারো বছর বয়সে সমবয়সী কারো সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে, কিন্তু ছত্রিশে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবে তার কোনো গ্যারান্টি নাই। একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যেই আনন্দ পাওয়া যাবে, চল্লিশ পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যেই মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নেই। একদিন চাকরি করে মা বাবাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় বেঁচে নাও থাকতে পারে। জীবনে ছোটোখাটো শখ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবের হাহাকার। এই জন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এক্ষুনি খেয়ে আসুন পছন্দের কাচ্চিটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। দেরি না করে আজই পছন্দের মানুষটাকে নিয়ে রিকশায় করে ঘুরতে যান। রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান। লিখে নিন, লাইফের সেরা রোমান্সটা পাবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা সাজেক যাব, কক্সবাজার যাব, আজকে যাব, এক্ষুনি যাব, ব্যাগ গুছিয়ে নিয়ে বাস ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দায় টবে লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শার্ট বা শাড়ি, হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সবই হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। সত্যিই একদিন সব হবে, শখ আহ্লাদ পূরণ হবে এই ভেবে আমরা জীবনের অর্ধেকটা সময় পার করে দিতেছি। টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ করতে পারছি না এই ভেবে। আসলে আমরা এটা না ভেবে অল্প টাকা দিয়ে আমাদের নিজেদের শখ পূরণ করি। শখ আহ্লাদ সব থেকে যাবে, কিন্তু হয়তো একদিন আমরা থাকবো না, এটাই বাস্তব। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আসলে এটা আমি একদম সত্যি কথা তুলে ধরলাম, তোমাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর দেখতে দেখতে আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আমি কি রান্না করলাম তা তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি এখানে রান্না করলাম নুনের ইলিশ, আর আমাদের নোয়াখালীর ভাষা বলে লোনা ইলিশ। এই রেসিপিটি অনেক মজা, তোমরা দেখে থাকলে অবশ্যই রেসিপিটি রান্না করবে। আর যদি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, যেন আমি তোমাদেরকে সবসময় সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সেই কামনা করে আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।